সোনার বাজারে নতুন মোড়। চলতি বছরের রেকর্ড সংখ্যক দফায় দাম সমন্বয়ের পর এবার টানা দুইবার কমল স্বর্ণের দাম। আজ মঙ্গলবার থেকে এগারো হাজার টাকা কমিয়ে কার্যকর হচ্ছে নতুন দর, যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এর আগে বন্ধুরা, প্রতিদিনের সব আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেশের বাজারে টানা দুই দফায় স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus. সবশেষ আজ আটাশ অক্টোবর ভরিতে দুই হাজার উনচল্লিশ টাকা কমানো হয়েছে। এতে টানা দুই দফায় ভরি প্রতি স্বর্ণের দাম কমেছে দশ হাজার চারশো পঁচিশ টাকা। সোমবার রাতে bajus এর এক বিজ্ঞপ্তিতে দ্বিতীয় দফায় স্বর্ণের দাম কমানোর বিষয়টি জানানো হয়। ফলে মঙ্গলবার আটাশ অক্টোবর থেকে দেশের বাজারে নতুন দামে স্বর্ণ ক্রয় বিক্রয় হবে। এর আগে সবশেষ গত বাইশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল bajus. ওই দিন ভরিতে এক লাফে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। আর আজকে দেশে স্বর্ণের নতুন দাম ঠিক করা হয়েছে। এখন থেকে প্রতি ভরি কিংবা এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম হবে দুই লাখ পাঁচ হাজার নয়শো সাতান্ন টাকা। এছাড়া এগারো ক্যারেট স্বর্ণের দাম এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেট স্বর্ণের দাম এক লাখ উনসত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা আর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা প্রতি ভরি। সব মিলিয়ে চলতি বছর দেশের বাজারে মোট আটষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যেখানে আটচল্লিশ বারই দাম বাড়ানো হয়েছে আর দাম কমেছে মাত্র বিশ বার।
তো বন্ধুরা, এই মুহূর্তে স্বর্ণ কেনা কি ঠিক হবে নাকি দাম আরও কমবে বলে ধারণা? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।